সুপ্রভাত ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো তো? মনোযোগ দিয়ে দেখো, আজকের বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তোমরা সবাই দেখো এখানে কি লেখা আছে। বা অর্থাৎ আমরা কি বুঝলাম, আমরা লিখতে যে বানানগুলো সবসময় ভুল করে ফেলি, আজকে সেটা যাতে ভুল না হয় সেটা আমরা শিখব। প্রথমে আমি এখানে কি লিখছি? তাহলে ভালো শব্দের অর্থ কি? উত্তম। ভালো শব্দের অর্থ হইল উত্তম। তাহলে ভালোটা তো আমরা সাধারণত বুঝি না, ভালো মানে ভালো, কিন্তু অনেকে বয়খার আর ল যদি আমি ভালো লিখি তাহলে ভালো পড়িলেই না, এইভাবে আমরা ভালো লিখিলেই না। তাহলে আমরা এইভাবে না লিখিয়া কেনে এটা এইভাবে লিখবো লয় একার তা একার ভালো, কারণ এই ভালো শব্দের অর্থ হইল উত্তম। কিন্তু বয়খার বা ল ভালো লিখে যদি আমি ভালো পড়ি তাহলে এটা সেইভাবে অর্থ প্রকাশ করে না, অর্থ প্রকাশ করে না। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতার লাইনে লিখেছিলেন, হে বিধাতা কি লিখিলে এ বালে, সাতবার প্রবেশিলাম প্রবেশিকা হলে। তাইলে এই ভালো মানে কিটা? কপাল। এটার অর্থ হইল কপাল।
কপাল।
তাইলে আমি যদি লিখি আমি ভালো, বানানটা যদি এইভাবে লিখি আমি ভালো কাজ করিয়াছি, তাহলে কিটা বুঝাইব? আমি কপাল কাজ করিয়াছি, আমি
কপাল কাজ।
আর যদি বানানটা এইভাবে লিখি তাহলে কি বুঝাইব?
আমি ভালো কাজ করি।
আমি ভালো কাজ করিয়াছি। তাহলে আমরা এই দুইটা ব্যবধানটা আজকে বুঝিয়ে নিলাম না নি?
Yes sir.
আর ভুল হইব নি?
No sir.
তারপরে দেখো এখানে কি লেখা আছে? হত, হ ত একার তা একার হত। আর আরেকটি কি লেখা আছে? ও আর তো হত। যদি আমি লিখতে সময় যদি এইভাবে হত লিখি তাহলে এটার অর্থ কি বুঝাইব? আহত। কি বুঝাইব? আহত বুঝাইব বা মৃত বুঝাইব বা মারা গিয়াছে, এইভাবে বুঝাইব না নি?
Yes sir.
হ্যাঁ, তাহলে আমি যদি লিখি যে আমি অঙ্কটা করিলে ভালো হতো, তাহলে কিটা বুঝাইব? আমি অঙ্কটা করিলে আহত হইয়া যাইতাম বা মারা যাইতাম।
আহত।
কিন্তু বানানটা যদি হয় তো এখানে তো হতো যদি লিখতাম তাহলে কি হইতো? ভালো হয় বা হইতো, এইভাবে বুঝাইতো না নি? এই অর্থটা বুঝাইতো। এই হতো তয় একার তা একার হতটা কি বুঝাইতো? হয় বা হইতো। আর হত লেখলে আহত হইয়া যাইত, আহত বা মৃত।
তাইলে আমরা অর্থ বুঝিয়ে যদি লিখি, তাইলে আমাদের বানানটা আর ভুল হইব নি? না। এখন দেখো, হলো, হলো আমরা লিখি না নি? হলো আমরা লিখি, আর হল, হ আর ল, হলো তো লিখি। তাইলে হ ল একার আর তা একার যদি লিখি, তাইলে এটার অর্থ কি দাঁড়াইব? কাজ করা হইল, কাজ হইল বা কাজ হইল, কাজ হইল। আর হল যদি লিখি বা কাজটি করা হইল, কাজটি করা হইল, কাজ হলো, হলো বা হইল, হলো বা হইল বুঝাইল। আর যদি হ আর ল হল, হল লিখি তাইলে কি বুঝাইব? হল বড় একটা ঘর, বড় একটা রুম, বড় একটা রুম বুঝাইব, বড় একটা বড় রুম। রুম বুঝে তো ইংলিশ শব্দ আই গেছে। বা হল ঘর, বা আমরা এখানে প্রোগ্রাম করতে লম্বা রুমটারে কিতা কই আমরা? হল ঘর বা মিটিং হল। তো এই হল, হ আর ল হল যদি লিখি, তার অর্থ কি বুঝাইব? বড় রুম বা হল ঘর। আর হল এখান ল লিখি যদি, এই কাজটি করা হলো, মানে কাজ সম্পাদন হইল, এইভাবে বুঝাইব। তাইলে এই বানানগুলা আর লিখতে ভুল হইব নি তোমাদের? পুরা অর্থ ভালোভাবে অর্থ বুঝিয়ে তোমরা লিখতে পারবা?
Yes, sir.
আজ থেকে লেখলে তো শুদ্ধভাবে লিখতে পারবা?
Yes, sir.
তাইলে আমরা আজকে এই বানানগুলা লিখতে আর ভুল হবে না, সেইটা আমরা ভালো করে বুঝলাম, বুঝতে পারছো?
Yes, sir.
তাইলে এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো?
ভালো লাগলো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।